আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি ইয়া হাইয়্যু ইয়া হালিমু ইয়া আজিজু ইয়া কারীম বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন দুনিয়ার বাড়িওয়ালাদের দরওয়াজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। কত উলামায়ে কেরাম আপনার কুদরতি রহমতের দরজায় হাজির, কত মুরব্বী হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবীরা হাজির, আয় আল্লাহ মা বোনেরাও হাজির, আমার যুবক ছাত্র বাবারাও হাজির। আমরা সবাই জাহান্নামের আসামি, গুনাহগার। গুনার কথা স্মরণ করিয়া আপনার দরওয়াজায় আসছি। জীবনে বহু অন্যায় করে ফেলেছি শয়তানের ধোকায়, গুনার কারণে আমার জীবনটা অপবিত্র। দুনিয়ার মানুষ আমার গুনার খবর জানে না, যদি জানতো কেউ সম্মানের নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি কত যে দয়ার মালিক, এত অন্যায় করার পরে রাগ করিয়া ফালাইয়া দেন নাই, খানা বন্ধ করেন নাই, পানি বন্ধ করেন নাই। আজকে তওবার নিয়তে হাজির হয়ে গেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আয় আল্লাহ দাড়ি কাটবো না, আয় আল্লাহ আর হাতের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ করব না, জবানের গুনাহ করব না। আয় আল্লাহ, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের হেফাজত করেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন।